আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, শেখ হাসিনার বিরুদ্ধে 24-এর গণঅভ্যুত্থানের যে মানবতা বিরোধী অপরাধের মামলায় যে রায় হলো, শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড হলো, অর্থাৎ গোটা আওয়ামী লীগ যে একটা বিপর্যস্ত অবস্থায় চলে গেল, এ অবস্থায় শেখ হাসিনার পরিস্থিতি আসলে কিভাবে বর্ণনা করা যায়? তার পরিস্থিতি কি রাজনৈতিক মৃত্যু বলা যায়? এ বিষয়ে কিছু কথা বলা যাক। জাতি হিসেবে এটা আমাদের জন্য ভীষণ দুর্ভাগ্যের এবং কলঙ্কের। সাম্প্রতিক সময়ের ইতিহাসে এই রাষ্ট্রের মাটিতে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। আবার আমাদের জন্য এটা ভীষণ গৌরবেরও। এটা একটা সত্যিকার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই অপরাধীদের পতন ঘটিয়ে দেশ ছাড়াতে বাধ্য করেছি। অপরাধীদের পতনের পর জাতি হিসেবে আমাদের উপরে সেই অপরাধের ন্যায় বিচার করার দায়িত্ব ন্যস্ত হয়েছিল। প্রতিটি ন্যায় বিচার ভবিষ্যতে একই ধরনের অপরাধের ক্ষেত্রে নিবৃত্তকারী হিসেবে কাজ করে। শেখ হাসিনার অপরাধ এবং বিচার যেহেতু আন্তর্জাতিক মনোযোগ পেয়েছে, তাই একই ধরনের অপরাধ নিবৃত্তকারী হিসেবে এটার আন্তর্জাতিক প্রভাবও রয়েছে। এখন শেখ হাসিনার ক্ষেত্রে আসলে কি ঘটেছে, আমরা তাকে কোন অবস্থায় পেতে যাচ্ছি, তার কি রাজনৈতিক মৃত্যু হয়েছে? শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেগুলো নেহাত হত্যা কিংবা নির্যাতন নয়, এগুলো মানবতা বিরোধী অপরাধ। শুধু জুলাই গণ অভ্যুত্থানের সময় নয়, তার শাসনামলের পুরোটা সময় গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো অপরাধও সংঘটিত হয়েছে নিয়মিতভাবেই। এর বাইরেও বিএনপি নেতা কর্মীদের ওপরে এবং একটা সময় পর্যন্ত জামায়াত ইসলামের কর্মীদের ওপরেও পরিকল্পিতভাবে হেফাজতে নিয়ে নির্যাতন, গায়েবী মামলা সহ নানা রকম নিপীড়ন মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়ে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান এক অভাবনীয় উদাহরণ হয়ে থাকবে পৃথিবীর ইতিহাসে। কোন রকম মারণাস্ত্র ছাড়া রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে শুধু নৈতিক শক্তিকে পুঁজি করে নেমে যাওয়া মানুষের উপর অকল্পনীয় বর্বরতা চালানো হয়েছে। সেই বিক্ষোভ দমনে শেখ Hasina ঠান্ডা মাথায় মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। এখন পরবর্তীতে আওয়ামী লীগ বা শেখ হাসিনার জন্য কি হতে পারে, কোন পরিস্থিতি তৈরি হতে পারে, সময় বলবে শেখ হাসিনাকে এনে রায় কার্যকর করা যাবে কিনা। না গেলেও এই রায়ের মাধ্যমে এটা নিশ্চিত হলো শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ এখানে শেষ হয়ে গেছে, অর্থাৎ রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে তার।
দল হিসেবে আন্তর্জাতিক আদালতে আওয়ামী লীগের বিচার হওয়ার কথা আলোচনায় আছে। আলোচনার সুবিধার জন্য যদি এটা ধরেও নিই যে সেই বিচারে আওয়ামী লীগের বিরুদ্ধে সংগঠন হিসেবে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ না পেয়ে দলটিকে নিষিদ্ধ করা হলো না, তারপরেও এটা বলতে হচ্ছে বয়স আর শেখ হাসিনার পক্ষে নেই। আর এই রায়ের উপর সেই প্রেক্ষাপট তৈরি হলেও বাংলাদেশে ফিরে এসে শেখ হাসিনার পক্ষে দলের নিয়ন্ত্রণ গ্রহণ করা এবং নেতৃত্ব গ্রহণ করা একেবারেই অসম্ভব।